গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের ফ্যামিলি মানে লিভা, লিভার বাবা ভালো নেই। লিভার বাবা যদিও হয়েছে, লিভাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া হচ্ছে। সবাই কিছু মনে করো না যে লিভাকে কোলে নেইনি, শরীর খারাপ, একটু বিবেক ওকে ছেড়েছে। একটু ছোটাছুটি না করলে তোমরা সবাই জানো, আমি তো ভিডিওই দিতে পারছি না, এত পরিমাণে মেয়ের কেঁপে কেঁপে জ্বর আসছে। ডাক্তারবাবু যে হিসেবে বলছে সেই হিসেবে ওষুধ খাওয়ানো হচ্ছে, মানে কোনো মতে কিছু হচ্ছে না। জানি না আজকে ডাক্তারখানায় ওকে নিয়ে যাওয়া হচ্ছে, যদি মনে হচ্ছে ব্লাড ট্লাড টেস্ট করবে, কেননা কদিন হয়ে গেল এখনও জ্বর, মানে ছেড়ে জ্বর আসছে, এরকম অবস্থা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। বিবেক আজকে স্কুল কামাই করলো, কালকে মামাকে নিয়ে যাবে বলেছিল, বিবেক না যে যাবে বলে রেডি হয়ে গেছে, আমি যাইনি বলে মামা যায়নি। আর ওই মামাকে নিয়ে একলা অসম্ভব হয়ে যায়, অসম্ভব হয়ে যায় কেন ও একটুও কোল থেকে নামে না, ঘ্যান ঘ্যান করছে, শরীরটা খারাপ তো ওই জন্য হয়তো বেরিয়ে পারি নিয়েছে। এখন ওই ভ্যানের এখানে এসেছি, কখন ছাড়ে এখন দেখা যাক। লোক নিয়ে প্রচণ্ড গরম পড়ছে, তুমি ব্যাগটা খুলে দাও। হ্যাঁ বিশাল গরম, আর কিছু বলতে পারছি না কী হবে না হবে। ঠাকুরের কাছে এ করছে শুধু করে, বিশাল কষ্ট হচ্ছে, ঘুম নেই। কাল রাত কখন কটা বাজে তখন দুটো বাজে উঠে পাশে বাড়ি অনুষ্ঠান হচ্ছে, পুজো হচ্ছে, পাশে বাড়ি অনুষ্ঠান হচ্ছে, আর ও সেই উঠে রাত দুটোর সময় উঠে নাচ আরম্ভ করেছে।
তুমি পা ঝোলাবে? পা ঝোলাতে হবে না।
ও দুটোর সময় ওষুধ খাওয়ানোর কথা, দেড়টার সময় উঠেছে, উঠে ওরে ওষুধ টষুধ খাওয়ালাম, গান হচ্ছে, নাচ করছে, এই তিনটে সাড়ে তিনটে পর্যন্ত ঘুম নেই, কিছু করার নেই, বাচ্চা মানুষ।
আচ্ছা না, ঠিক আছে, এটা ধরে রাখতে হয়, ঠিক আছে।
তা ওষুধ ওষুধ খাইয়ে জ্বরটা কমলো, আবার এখনও এই যে বসে আছে, দুষ্টুমি করছে, ঠিক আছে।
আচ্ছা, এবারে তুমি আমার একটা কবিতা শোনাও তো, দম লেগে গেছে আমার।
দম লেগে গেছে আমাদের, মানে একটু কোল থেকে নামছে না, ওই জায়গাটা সামনেটা নামানো হয়েছে, ব্রিজটা আছে, বলছে ওখানটা আমি হেঁটে যাব, ব্রিজ দেখেছে না খুব ভালো লাগছে। চশমা টশমা পরে নিয়েছে, ব্যাগ গলিয়ে নিয়েছে, বলে আমার এইসব দিতে হবে, বলছে ভাব আছে বাবাইয়ের, ভাব আছে, বাবা এইসব পরিয়ে দিয়েছে বিবেক।
তোমা উঠে দাঁড়। হাই মামা শোনা
এই যে এখনো এখন জ্বর আজকে দেখো তো বিবেক এসেছে,
না, এখন জ্বর আসে,
এখনো জ্বর আসেনি, যা দেখা যাক। ও চশমা টশমা দেখো কি করছে, উফ চোখে লেগে যাবো বাবা, ভেঙে যায় সে ব্যাপার না, চোখে লেগে গেলে সেই তো।
ভেঙে যায়, ভেঙে যায়।
বিবেকেরও অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ কি অবস্থা। এই ব্যাগে কত জিনিস যে নেওয়া হয়েছে তার ঠিক নেই।
তোমার হাত কবিতাটা বলো একটু, বলো।
ভ্যানে বসে আছে লোক, এখন লোক হয়নি।
কোমর খারাপ, কোমর খারাপ।
এই যে হসপিটাল চলে এসেছি, আমার এগারোটা বাজে, ঠিক আছে এসেছি। আমি এই ব্লাড ব্যাংকের এখানে লাইনে আছি, এখন খুব একটা লোক নেই, এগারোটা বাজে তো দেখতে পাচ্ছি আছে অতটা লোকজন নেই। আর বিবেক গেছে টিকিট করতে, টিকিট এন্ট্রি করতে হয়, এখন কী টিকিট করতে হয় এখন জানি না, ও গিয়েছে ওখানে টিকিট কাউন্টার, ওই ওই দিকের বিল্ডিংয়ে, ওই দিকের বিল্ডিংয়ে আমি এই জায়গাটা আছি। আর বলো তুমি লাইনে থাকো, ভিতরে দেখতেছি অতটা ভিড় নেই, ওই জন্য এখন দাঁড়িয়ে আছি।
সকাল সকাল আজকে বেরিয়ে চলে একটু ইয়ে হয়েছে, লোকজন কম আছে। কি সুন্দর স্ট্যাচুটা, এই দেখো এটা সব বসে আছে। বিবেক ওইদিকের বিল্ডিং এ গেছে। লিভার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, ব্লাড টেস্ট দিয়েছিল, লিভাকে ব্লাড টেস্ট করানো হয়েছে। আমি ঢুকিনি ওর মধ্যে, কেননা আমি সহ্য করতে পারবো না, তাও আমি কান্না মানে বাইরে থেকে কান্নাকাটি হয়েছে। লিভার নাকি শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না। ও বাবা, সে নাকি বিবেক বলছে তুমি হলে শিমু পারতে না, ওখানে মানে ধস্তাধস্তি হচ্ছে, শিরা খুঁজে পাচ্ছিল না। ওরা তো চেষ্টা করে অনেক, তো ভালো এখানে রক্ত নেওয়া হয়ে গেছে। এই যে মায়া দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ ওইখানটায় খাবার দিচ্ছে, পাঁচ টাকা ডিম ভাত দেয় না, সেই খাবো। বিবেক বলছে তুমি এখানে যাও, ও ওষুধের ওখানে দাঁড়িয়ে আছে, ব্লাড ট্লাড সব জমা দিয়ে এসেছে। শুক্রবার নেক্সট শুক্রবার দিন আসতে বলেছে, রিপোর্ট দেবে, ডাক্তার দেখানো, ঠিক আছে। এখন এই যে আমার মামা এখানে দাঁড়িয়ে আছে, সবাই আছে এখানে। কি কি দেখছো তুমি? এইদিকে তাকিয়ে বলো। কাক কই দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, কি দেখছো? পুরো কেঁদে কেঁদে মেয়েটার অবস্থা কি। কোথা থেকে তোমার ব্লাড নিয়েছে দেখি, কোথা থেকে রক্ত নিয়েছে? ওরে বাবা গো, ওই জায়গাটা থেকে নিয়েছি গো। আর যে যে খাবারের লাইন পড়েছে ওইখানটায়, ভিড় আছে। লিভা দাঁড়িয়ে আছে। মা বাবা ওখানে হাত দিও না, নোংরা, ওসবে নোংরা, হাত দিও না, হাত দিও না, বাদ দেবে, হাত দিও না। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, যাই করে খাওয়া হয়েছে। এত কাক না এখানে, ঠিক মতন খাওয়া যাচ্ছে না। ওই মাঠটার ওখানে বসেছিল বিবেক, এখন জল ভর্তি করছে ওই মানে ওই যে পাত্রটা মামার জন্য খাবার আনা হয়েছিল ওই পাত্রটা ও ধুয়ে নিচ্ছে আর জল নেবে। ওষুধও নেওয়া হয়ে গেছে, চলে যাবো। ওষুধ কি কি ওষুধ দিয়েছে আবার তো শুক্রবার দিন আসতে হবে, আর যদি চেঞ্জ করে এখন দেখা যাক, ব্লাড টেস্ট করে ঠাকুর ঠাকুর করে যদি ভালো হয়। তোমরা প্রে করো যে যেন ভালো রিপোর্ট আসে। আজকে তো এখনো পর্যন্ত জ্বর আসেনি মামার। আমরা এসে প্রতিবারে ওই জায়গাটায় খাই বসে, ওই জায়গাটা বসে খাই, ওখানে শুয়ে আছে লোক, ঠিক আছে, এই সব লোকজন সব এই জল খাচ্ছে। আর কি বলেছে, ওষুধ দিয়েছে অনেক কটা,
ব্যাগে ঢোকাতে পকেটে।
দুই পকেটে ওষুধ, দুই পকেটে ওষুধ ভর্তি। চললাম অটোতে উঠে গেছি, রাজাবাজার গিয়ে নামবো ফুলবাগান থেকে। বা বিশাল গরম ওখানে তো, হসপিটালে না ফুল গাছপালা ভর্তি বলে না, বেশ ওখানে ঠান্ডা ঠান্ডা মতন আছে। আর বাইরে যেন আগুন ছুবড়ে দিচ্ছে এরকম হচ্ছে। এই যে চলে যাচ্ছি আমরা। পাখি কিনেছে তাই দেখাচ্ছে। এই পাখিটা ছিল বলে কান্নাকাটিটা একটু তাও কম হয়েছে। বাবা বিবেক কি করেছে মাম্মাকে সূচ ফোটাতে কি করেছিল?
সিরাপ আছে।
শিরা পাচ্ছিল না বাবা রে বাবা। ওই ঈদের কেনাকাটা হচ্ছে সব, এই দেখো।
এইগুলো চুড়িদারের পিস দেখো বিবেক, এইসবগুলো চুড়িদার।
আর ভেতরে করবেন।
এদিকেও বাজার, এদিকে সবজি, এই ফল, পেঁপেটা দেখো কি সুন্দর, কত খাওয়া। ঈদের সব কেনাকাটা হচ্ছে এখন। এই পাইনাপেল গুলো কি সুন্দর কাটা দেখো। এখন ঘটকপুর চলে এসেছি, বিবেক আবার ফুরুলি কিনতে গেছে, কিছু খাওয়াইনি তো ওখান থেকে, সেই পাঁচ টাকার ভাত খেয়েছি, আমি খেতে পারিনি, মানে আমার কেমন লাগছে খেতে পারিনি বাইরে। আর এক জায়গায় এই ইডলি, মামা তো ইডলি ভালোবাসে খুব, একটুখানি খেয়েছিল আর আমি একটু খেয়েছিলাম, শুধু মনে হচ্ছে জল খাই, ঠিক আছে। এই যে খাচ্ছে, হ্যাঁ না ওরে দিও না, না ও দিও না দিও না। এই যে এই যে পেঁয়াজি আছে, একটা বোম আছে, এ জল খাবে না? লোকজন বিশাল কেনাকাটা করছে বলো, আর কদিন আছে তো। এই যে এখন বাড়ি এসেছি, তা সে তোমাদের সাইনাদের বাড়ি গিয়েছিলাম, ভিডিও করা হয়নি তখন, এত ক্লান্ত। মাম্মাকে নিয়ে ওই ধরো ইয়েতে গেছি, ওই কি বলে শিয়ালদায় গিয়েছি, বিবেকের ওই সব কী সব কেনাকাটা ছিল বাজার, ওর অল্প বাজার অল্প টাকা নিয়ে গেছে, এখন তো বেচা কেনা খারাপ, কেনাকাটা করেছি। ওই দেখো কোথায় ঢুকেছে বিবেক আরও। ওর শরীরটা ভালো আছে সত্যি, মানে টানা কদিনে ওষুধ খাওয়ার পর আজকে একটুও জ্বর আসেনি ওর, জ্বর আসেনি, কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে, রক্ত পরীক্ষা টরীক্ষাগুলো হয়েছে। শুক্রবার দিন যাবো, কাল আবার শুনছি স্কুল ছুটি, আমি আর ভিডিও করতে পারিনি, এত পরিমাণে কষ্ট হচ্ছে। বাড়িতে সিদ্ধ ভাত রয়েছে, করে গেছিলাম, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে উচ্ছে সিদ্ধ রয়েছে ওইভাবে। এখন কখন খাবো জানি না, এখন একটু শুয়ে পড়বো। কটা বাজে? প্রায় নটা বাজে, এখন শুয়ে পড়বো। মাম্মা খেলা করছে, মাম্মা তো এখন ঘুমোতে দেবে না, ও তো বাসে ঘুমিয়ে নিয়েছে। তো যাই হোক, আর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।